তো বন্ধুরা এখন বাজে সাড়ে দশটা, আর আজ হচ্ছে রবিবার। তো আমি ঘুম থেকে উঠে রেডি ফেডি হয়ে একটু বেরিয়ে পড়ছি। বেরিয়ে পড়ছি বলতে একটা দরকারেই যাচ্ছি। তো আমি যাব এখন বকুলতলায়। তো মেয়েরা ঘুমোচ্ছে ঘরে, আর দেখো আমি আমার পাড়া থেকে টোটো নিয়ে নিয়েছি। টোটোয় করে এবার আমি যাচ্ছি, কিন্তু এই যে রাস্তাটা দেখছো কি বাজে, একটা বড় এই যে লরিটা ঢুকে গেছে, পুরো জ্যাম করে দিয়েছে। না এদিক যেতে পারছি না ওদিক যেতে পারছি। তো কি মুশকিলে দেখো সবাই আটকে আছে, বাইকওয়ালারা কেউ কাউকে পাস দেবে না। কি বাজে এখানকার লোকজন। আর পাঞ্জাবে আমরা গেছিলাম, পাঞ্জাবের খুব ভালো রাস্তার লোকরা ওখানে মানে সিগন্যালের কোনো কাজ নেই, যে যার মতো সাইড দিয়ে দেয় সে তার মতো চলে যায়। আর এখানে দুপাশেই লোক গজগজ গজগজ করছে, আর আমি বসে বসে গজগজ করছি যে তুমি আগে যাও, তুমি এতে যাও, তুমি তাতে যাও, এইসব বলে বলে আর কি রাস্তাটা যাতে তাড়াতাড়ি ফাঁকা হয়। আর দেখো আমাদের এখানে এই পোলটা আগে কাঠের ছিল, আর এটাকে বলে কেটো পোল। তো এই কেটো পোল দিয়ে আমি এখন যাব বকুলতলা। তো বকুলতলায় কী কারণে যাচ্ছি তোমরা ভিডিওটার সঙ্গে থাকো, দেখতে থাকো, আমি বলছি আগে গিয়ে। তো এখানে দেখো দুপাশে দোকানও বসে, ফুচকার দোকান বসে বিকালে, তেলে ভাজার দোকান বসে, আর সকালবেলার দিকে ফল, সবজি এইসব নানান রকম বাজার দোকান বসে। আর দেখো আমি বকুলতলায় চলে এসেছি। তো বকুলতলায় চেকপোস্টে আমাকে নামিয়ে দিয়েছে, এইখানে অবধি টোটো আসবে না, এতটা আমাকে হাঁটতে হবে। তো আমি এখন মেন রোড দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। আর এই জায়গাটাকে বলে ফিফটি নাইন বাস স্ট্যান্ড। তো দেখতেই পাচ্ছ আমরা ফিফটি নাইন বাস স্ট্যান্ডের কাছে যাচ্ছি। চেকপোস্ট থেকে ফিফটি নাইন বাসের দিকে চলে যাচ্ছি, মানে বিগার্ডেনের দিকে। আর এই যে যাচ্ছি আমি, যেতে যেতে এবার মুচি দাদাটা আছে কি জানি না, বললো বারোটা পর্যন্ত থাকে। তো বেরিয়ে পড়লাম। তো মুচি দাদা ছিল না, আবার আমি একটু আমার মামার দোকানে গেলাম। তো একটা চকলেট নেওয়ার ছিল, আগের দিন চকলেট নিয়ে দু বোনে খুব ঝগড়া হয়েছিল, তো সেই জন্য মামার দোকানে গেলাম, গিয়ে একটা অরিও বাবলি চকলেট নিলাম, মামার সাথে একটু আড্ডা মারলাম, গল্প করলাম, তারপরে জুতো নিয়ে বাড়িতে চলে এলাম। আর একটুখানি বাজারও নিলাম, ফুলকপি, টমেটো, কাঁচা লঙ্কা ছিল না, সেগুলো নিলাম। আর মামা বললো এই কেকটা নিয়ে যা, কেকটা খুব ভালো। তো আর এই কেকটা আমি নিলাম, একশো দশ টাকা নিল। তো ওই কেকটা খুব ভালো খেতে ছিল কি না জানি না আমি, বললো তো ভালো। আর এই দেখো দুপুরবেলার এই যে আগের দিনের ডাল ছিল, ডিম ভাজা, টমেটো পোড়া আর ভাত, এই ছিল আমার দুপুরের খাওয়া। আর দেখো বন্ধুরা, এটা বিয়েবাড়ির গিফট কিনেছি আমি, তোমাদেরকে চলো শেয়ার করে দিচ্ছি। আজ রাতে আমি বিয়েবাড়িতে যাব, আর এইটা কিনেছি, কেমন হয়েছে কালারটা তোমরা বলো। তো তারপরে আমি এবার একটু সাজুগুজু করতে বসে পড়লাম। তো সাজুগুজু করতে বসেছি, প্রায় ছটা বেজে গেছে, সাড়ে ছটা নাগাদ। তো এটা হচ্ছে মেয়ের বান্ধবী, ও আমাকে আগেও একবার সাজিয়ে দিয়েছিল।
আর এই তখন প্রথম প্রথম শিখছিল মেকআপ, আর এখন আর একবার সাজিয়ে দিল। তো একটু ভালো জায়গায় বিয়েবাড়ি যাচ্ছি বলে একটুখানি মেকআপ করলাম। আমি খুব একটা মেকআপ করি না, আমি মেকআপ করেছিলাম একটা নিজের, আমার একজন কারোর বিয়েবাড়ি ছিল তখন করেছিলাম একবার মেকআপ, তখনও আমাকে খুব সুন্দর লাগছিল মেকআপ করে। আর আর একবার মিডিলে একবার করেছিলাম, কার একটা বিয়েবাড়ি ছিল, আমার বান্ধবী সাজিয়ে দিয়েছিল, আমার বান্ধবী। আর এই এখন একবার একটু মেকআপ করছি। তো তোমরা তো দেখতেই পাও আমি মেকআপ খুব একটা করি না, করতে পারি না, আর আমার মেকআপের কিছু নেইও। আমি শুধু একটু কাজল আর লিপস্টিক লাগাতে ভালোবাসি, আর মুখে একটু ময়শ্চারাইজার মাখি, ব্যাস। তো ওই হয় আমার মেকআপ। আমি যেখানেই যাই মোটামুটি ওইভাবে। তো আমার তো মেকআপ হয়ে গেছে, এবার মেয়ে বসেছে, আর দেখো এইখানে ছোটো মেয়েকেও করে দিয়েছে, মানে সবাইরই একটু একটু করে করছি। অনেকটা টাইম হয়ে গেছে, প্রায় সাড়ে আটটা পৌনে নটা বাজে। আমার বান্ধবী দেখা করতে এসছে আমার সাথে। আর এই দেখো আমার হচ্ছে ফাইনাল লুকটা, শাড়ি টাড়ি গয়না টয়না পরে, আর একটা বড় টিপ পরলাম। বড় টিপ পরে আমাকে কেমন লাগছে তোমরা কমেন্টে জানাবে। এখানে দেখো মেয়ের এখনও মেকআপ হয়নি, মেয়ের মেকআপ মুখে বসছে না, তো একটু সময় লাগছে, কেন ব্রণ আছে আছে তো সেই জন্য সময় লাগছে ওর। আর এখানে দেখো পুকুসোনাকেও একটু মেকআপ করিয়ে দিয়েছে, তো আমাদের তিনজনকেই ও সাজিয়ে দিয়েছে। আর দেখো মেয়ের চোখটা খুব সুন্দর লাগছে দেখতে, আর চোখের পাতাগুলো মনে হবে যেন আইল্যাশ লাগিয়েছে। তো আমরা রেডি ফেডি হয়ে এবার বেরোচ্ছি। আর মৌসুমি এসেছিলো আমার ছোটো মেয়ের চুল বাঁধতে, সাগর বিনুনি। আর এই দেখো আমার মেকআপ আর্টিস্ট, এই যে আমার মেয়ের বান্ধবী, তো আমাদেরকে সাজিয়ে দিয়েছে। আমরা এবার বিয়েবাড়ির জন্য বেরিয়ে পড়ছি। তো চলো বেরিয়ে পড়ি। দেখো বিয়েবাড়িতে যাচ্ছি। আর তোমাদের বিয়ে বাড়িটা পুরো একটুখানি ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখো বন্ধুরা। তো আমরা সোজা উপরে চলে যাচ্ছি দেখা করতে বরকনের সঙ্গে। আর নিচে খাওয়া দাওয়া, আর সামনেটা সব স্টার্টার খাবার করেছে আর কি, কফি, জুস, মকটেল এইসব। আর উপরটা দেখো এখানে সব বসে রেস্ট নেওয়ার জন্য বিশাল বড় হলটা, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আমরা প্রথমেই সোজা উপরে উঠে চলে গেলাম দেখা করতে। তো বরকনেকে খুঁজছি, আর আমি গেছি যখন তখন প্রায় দশটা পনেরো কুড়ি হয়ে গেছে। আর ওখানে দেখো বরকনে বসে আছে। তো দশটা পনেরো কুড়ি হয়ে গেছে, অনেকটা দেরি হয়ে গেছে, সবাই নিচে খেতে চলে গেছে। আর বিয়ের ওখানে কেউ নেই। এমনিও এটা আমার দাদার মেয়ের বিয়ে, যেহেতু বাবা বেটি থাকে।
Awesome.
তো দেখো এখানে মালা বদল হচ্ছে, আমরা দুজন একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম।
No clapping. चलो ताली बजाओ, चलो ताली बजाओ।
দাদার ফেসটা কভারই হচ্ছে না ওদিকে।
Yeah, there you go. There you go. Somebody's clapping.
এই দাঁড়াও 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 দাঁড়াও, হয়ে গেছে তো, হয়ে গেছে তো। কেন লাস্ট টাইম হবে? আরেকবার তো হবে।
তো চলো মালা বদল দেখে আমরা নিচে চলে এলাম। নিচে একটু খেতে এলাম যে চলো একটু স্টার্টারে কী কী আছে দেখি। তো এখানে সব চিকেনের আইটেম বেশি আছে, আর একদিকে ফিশ আছে। তো আমরা একটু ফিশ ফিঙ্গার নেব আর খাবো। আর এই দেখো এই কিউট বেবিটা এদিক ওদিক করছে, ওর মা ওকে বকা দিচ্ছে। আর এই যে হচ্ছে আমাদের বিয়েবাড়ি হল আশীর্বাদ ব্যাংকুইট। তো এখানে ছিল আমাদের আজকে বিয়েবাড়ি নেমন্তন্ন। আর এখানে দেখো সব ককটেল জুস বসেছে, আর ওই পাশে কফি। তো আমি একটুখানি খাবো। আর দেখো ওর মাকে খুঁজছে কোথায় গেছে, কাঁদছে। কি কিউট দেখতে দেখো না পুচকুটাকে, চুলটা বেঁধে এসেছিলো কি সুন্দরভাবে। তো এখানে দেখো ওরা চিকেন আর ফিশ নিয়ে খাচ্ছে, আর আমি শুধু ফিশ নেবো। এই যে আমারটা শুধু ফিশ ফিঙ্গার, আর একটু নেবো কফি। তো এই খেয়ে দিয়ে এবার এখানটা একটুখানি ছবি টবি তুলবো। তো কুসোনা বললো একটুখানি জুস খাবে, তো সেই জন্য দেখো ওর জন্য আবার একটুখানি আমের বললো শরবত খাবে, ওইটাই বানাতে গেছে। তো যাই হোক শরবতটা হেভি ছিল খেতে। তো একটা নিয়েছিল, আমি একটু টেস্ট করে দেখলাম কিরম খেতে। তারপর স্টার্টার আর ওই জুস খেয়ে আমরা আবার ওপরে চলে এলাম। ওপরে এসে আবার ওই বরকনের একটু ওখানে বিয়ে হচ্ছে হচ্ছে ওইগুলো দেখছিলাম। আর আমাদের একটু ছবি তোলার ছিল, কেন এত সেজেছি গুজেছি একটু সেলফি তুলবো না বলো, না একটু ভিডিও করবো না, না একটু কিছু করবো না, না করলে হয়। বিয়েবাড়িতে গেছি একটা ভালো জায়গায়, তো সেখানে তো একটু ফটোশ্যুট করতে ভালোই লাগবে। তো দেখতেই পাচ্ছ আমি ভিডিও করছি, পুরো হলটারই ভিডিও করছি। আর বিশাল বড় হলটা বন্ধুরা। আর এখানে দেখো মেয়ে দুজন দাঁড়িয়ে দাঁড়িয়ে এরাও ছবি ফবি তুলছিল। তো চলো তোমাদের আমাদের একটু ফটোশ্যুট দেখিয়ে দিই। দেখতেই পাচ্ছ আমি মহারানী বসে বসে আছি, আর আমার কন্যা আমার পাশে বসে রয়েছে, ছোট কন্যা, আর এটা হচ্ছে বড় কন্যা। তো এখানে দেখো আমি নিচে নেমে এলাম খাবারের জায়গায়। এই যে যে এই দিদিটাকে দেখতে পাচ্ছ, এই দিদিটার সঙ্গে পনেরো বছর পর আমার দেখা হলো। তা আমাকে প্রথমে দেখতেই জড়িয়ে ধরেছিল, তারপরে আমিও জড়িয়ে ধরে অনেকক্ষণ গল্প করছিলাম। তারপরে আবার বললো যাও খেয়ে নাও বলে আবার খেতে চলে এলাম। তো এই দেখো আমরা কি কি খাচ্ছি, খেতে বসছি। তো প্রথমে নিয়েছি একটা ফিশ রোল আর একটু স্যালাড নিয়েছিলাম। ফিশ রোলটা যা বানিয়েছিল না বন্ধুরা, আজকে পেলে মনে হচ্ছিলো আজকে আরও দু তিনটে খেয়ে নেবো। তারপর নিলাম দেখো একটা ওই রাধা বল্লভী আর একটা আলুর দম। আমি কী কী খাচ্ছি তোমাদের কাছে কিন্তু শেয়ার করছি। প্রথমে ওইটা খেয়েছিলাম, তারপরে তোমার ওই রাধা বল্লভী আর একটা আলুর দম। তারপর দেখো কইটুকুনি পোলাও নিয়েছি আর দই কাতলা নিয়েছি একটুখানি। আর এখানে ছোটো মেয়ে হারিয়ালি চিকেন আর প্লেন ভাত নিয়েছে, আর বড় মেয়ে পোলাও আর হারিয়ালি চিকেন নিয়েছে। আর এখানে দেখো কিউট মেয়েটা, এটা বরপক্ষর বরযাত্রীর আর কি ইয়ে। তারপরে আমার পুকুসোনা ওইটুকুনি খেয়ে ঝাল বলে খায়নি, পুকুসোনা একদমই খায়নি, ওই খাবারটাও পেট ভরে ঠিক করে খায়নি, আর খুব ঝাল লেগেছে তো দুটো মিষ্টি এনে খাচ্ছি। আর এখানে দেখো আমি লাস্ট পাতে এই যে চাটনি, পাঁপড় আর মিষ্টি। তো ওই ছিল আমার খাওয়া, দেখতেই পেলে বেশি কিছু খাইনি, অনেক কিছু আইটেম ছিল, অত হযবরল আমি খেতেও পারি না আর খাইও না। আর এখানে দেখো আমার মেয়ে সব একসাথে নিয়ে চলে এসছে, ওর মধ্যে কাঁটাকুটি চিকেন আছে, হারিয়ালি চিকেনের ওপর পাঁপড় দিয়ে চাপা। তো তারপরে দেখো এখানে সবাই খেতে বসেছে, আমি একটু দূর থেকেই ভিডিও করে নিচ্ছি, কেন সামনে গিয়ে ভিডিও করতে আমার আর ভালো লাগছিল না খেয়ে দিয়ে, আর খুব ঠান্ডা লাগছিল, একটু ফ্যাশন করেছিলাম শাল টালগুলো খুলে রেখে, তো সেই জন্য আর উঠে গিয়ে আর ভিডিও করিনি। আমি বললাম এখানে বসে বসে খাচ্ছি, এখান থেকে।
আমি গলিয়ে খাচ্ছি কারণ ঠান্ডা গায়ে।
ভালো গলিয়ে খাও। আর তুমি খেয়ে দিয়ে হাঁপিয়ে গেছো কি গো? ওইগুলো নিয়ে খেলে না আর নষ্ট? কি বাজে মেয়ে রে, এত কিছু নিয়ে খাইনি। এই যে মেয়েটা হাঁপিয়ে গেছে, দেখো কিরম রেস্ট নিচ্ছে, খেয়ে দিয়ে হাঁপিয়ে গেছে।
ওই পাশে কি করলে
খেয়ে দিয়ে আবার একটু চলে এলাম বিয়ে দেখতে।
হাসছে দেখো না, হাসছে দেখো, ওকে বলেছে হাসতে হবে। বাবু আলোগুলো ঝাপসা লাগছে,
গায়ত্রী ছন্দ স্থাপনে সিঁদুরং দান কর্মা অর্ধেন ভরদ্বাজ গোত্রশ্রী তোমার নাম ভরদ্বাজ গোত্রস্য প্রার্থনা দেবী শুভ সিঁদন অর্ধেন দান কর্মা সিদ্ধ দে।
কি মিষ্টি লাগছে সিঁদুর পরে,
সুন্দর হয়েছে, অপূর্ব হয়েছে, অপূর্ব।
মুখটাই চেঞ্জ হয়ে গেল।
এটা কবে থেকে প্র্যাকটিস করেছে আমি দেখতে হবে। এটা ভালোভাবে কি করে কতবার কতবার প্র্যাকটিস করেছে এটা? এটা আরেকবার ধর।
আর দেখো বরকনেকে সিঁদুর পরে কি মিষ্টি দেখতে লাগছে। আর এখানে প্রায় বিয়ে শেষের দিকেই রয়েছে। তো চলো তোমাদের সব কিছুই শেয়ার করলাম, তোমরা তো দেখতেই পেলে। দুজনকে খুব ভালো মানিয়েছে আর খুব সুন্দর দেখতেও লাগছে। যেমন মেয়ে তেমন তার জামাই, ভালোই দেখতে হয়েছে। তো ভিডিওটা আমার এই পর্যন্তই ছিল। তো আর কি করবো বন্ধুরা, চলো এবার তোমাদের একটু ঝগড়া দেখাই একজনের। তো যেইটা আমার সঙ্গে খাচ্ছিল সে কিরকম ঝগড়া করছে।
দেবে না বলছে না তো।
তো চলো ভিডিওটা এই পর্যন্ত ছিল। Good night, tata, love you all. সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরে আবার দেখা হচ্ছে।